গ্রিনের সঙ্গে গ্রিন, গ্রিনের সঙ্গে গ্রিন ম্যাচ করে।
কই গ্রিনের সঙ্গে গ্রিন?
এটা যেমন এটা লাইট গ্রিন, এখানে ডিপ গ্রিন দিলে কেমন লাগে?
হ্যাঁ, ডিপ গ্রিন দিলে ডিপ গ্রিন তো আলাদা কালার।
দি ভালো লাগবে,
হ্যাঁ, হয়তো ডিপ গ্রিন, ডিপ গ্রিন।
ভালো লাগছে।
হুম
আর তারপরে হোমওয়ার্ক দিয়েছে ছেলেটা, কেন কি ছেলেটা বানাতে পারছিলাম না, মেয়েটা ভালো বানিয়েছিল।
হুম হুম মাথাটা তুলে করো, ছায়া পড়ছে তো।
এখান থেকে
হয়তো ঠিকই তো আছে।
এবার খালি এটা করে দিলে পুরো ড্রয়িংটা কমপ্লিট হয়ে যাবে।
এখানে কি কালারটা হবে
এটা খালি এই এই যে এই কালারটা,
তো করে দাও। ঘাস ফুস তো কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ ঘাসফুস
পেন্সিলটা আমার পেন্সিল শেষ হয়ে গেছে।
কি কি পেন্সিল? ওই দেখ বাস্কেটের ভিতরে একটা পেন্সিল আছে কিনা। সেদিন তো দুটো পেন্সিল কিনলাম, বোনকে একটা দিলাম।
হ্যাঁ, আমারটা শেষ হয়ে গেছে।
আচ্ছা সুইটি আর একটা পেন্সিল কই?
তোমাকে কেন
আর দুটো পেন্সিল কিনলাম না?
এই এই যে এখানে এই নিয়েছো?
না না, বড় নতুন পেন্সিল। ও আচ্ছা, আমি দেবো ওখানে। এই দুটো, এটা খোল।
আমি ব্যাগ থেকে তোমার বার করেছি।
না, ব্যাগটাকে বার করতে হবে না, এটা খোল তো শোনা। এটা এটা এই পাশেটা বোধ হয়, এটা খোল। ওই নিচে নিচের ওই প্যাকেটটা বার কর। হ্যাঁ সুইটি কাজ করো তোমার।
বাহ,
এই ডার্ক গ্রিন
এখানে ডার্ক গ্রিন চলবে এই জায়গাটায়?
না না না,
তাহলে কি চলবে?
এটা
তোমার এটা এই জায়গাটা কি? এটা একসাথে তো।
না, এই জায়গাটা দেখ আবার একটু পোর্শনটা আলাদা করে ড্রয়িং করে দেওয়া আছে, আলাদা আলাদা আলাদা। ওটা মাটি টাটি টাইপের কিছু একটা জায়গা বলছে, ঘাস ফাস তার এগুলো হলো।
তাহলে ইয়েলো ওখানটা করে দিয়ে
ইয়েলো আর ব্রাউন মিক্স করে নাকি? ইয়েলো আকারটা দে,
ডার্ক আর কোন ডার্ক এইটা
ব্রাউন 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 এই ব্রাউন।
ওটা মিক্স করে দাও।
আগে এটা করে দিই,
হুম, আগে ইয়েলো আকারটা দে। এত বলছিলিস কি কালো পেন্সিল, কালো পেন নিতে হবে। আচ্ছা আগের পেনগুলো তুই তো ঘরে এখানে ওখানে শুধু আমার নজরে পেন পড়ে। একটা পেন নিবি না, একটা পেন নিবি। আর তারপরে পেনগুলো এখানে ওইখানে সারা বাড়ি ছড়াবি না। জায়গা দেখে নিয়েছো মানে এই নয় যে আমি পেন পটপট করে বার করে নিলাম, না, কিন্তু
আমি ভাবছিলাম জায়গাগুলো কেন যেন বেশি বেশি নিয়ে গেল। আগে তো ওইখানে থাকতো, ওখানে কি হলো ব্যাপারটা?
কিচ্ছু ব্যাপার হয়নি।
এখান থেকে একটু দিতে হবে একটা ব্রাশ।
এটা পুরো সুইটের ক্যাটাগরি লাগছে।
হ্যাঁ সুইটির ক্যাটাগরি কেন? কেন ওটা কি হয়েছে? কেন সুইটির ক্যাটাগরি কেন?
চুলটা এইটুকুনি, মুখটা একদম গোল গোল।
মুখটা গোল গোল আর চুলটা ছোট ছোট। সুইটির চুল অত বড়ও না, আগে তোর চুল ছিল এরকম, তোর ক্যাটাগরি ওটা।
এইটা হলো সুইটি, এটা হলো আমার।
হ্যাঁ, ভালোটা নিজের জন্য সবসময়। খুব মজা, মানে
এটা সুইটি। এই দেখো দেখো চুলটা, দেখো চুলটা এইটুখানি, এটা মুরগির মুরগির চাল।
ওটা একটা ছেলের ছবি, তোর তো পিঙ্ক পছন্দ না, অর্থাৎ তোর
এটা কোনো ব্যাপার না। এরকম মুখটা গোল, এখান থেকে বেরোচ্ছে হাত পা, হাতটা একদম ওর মতো, দেখো পাটাও ওর মতো এত বড় বড়, আমারটা ছোট ছোট।
হুম ওর মতো সবকিছু। হুম, তোর কোনো কাজ নেই পেছনে, বোনের পেছনে লাগা ছাড়া?
আচ্ছা
জ্ঞানী গিয়ে নিজের কাজ কর।
কমপ্লিট। সুইটি কালকে এটা নিজে দেখে দেখে পিকচার থেকে করেছে, ম্যাম ছবি দিয়ে দিয়েছে। আর
আমি হোমওয়ার্ক এখনো করিনি।
তুই জানোস তো,
তো অলস মানুষের দিন শেষ হয় অনেক লেটে। আমাদের যেমন কাজটা পেন্ডিং না রেখে তাড়াতাড়ি করে নেবো, কিন্তু অলস মানুষ তো কাজ সবার লাস্টে করে।
যখন বলবে এ কর জলদি জলদি, তখন
ম্যাম বলে
সুইটির এই কাজটা সানডেতে ম্যাম দেখবে, আগে করে নিল, ব্যাস কমপ্লিট।
আমার তো আমার তো কালকে দেখবে আমি কি
ও কালকেই তো সানডে, কালকে দেখবে। সুইটিরটাও কালকে দেখবে, ক্রাফটের কাজ আছে তার সঙ্গে, তোরটাও কালকে দেখবে। তুই এখনো করিস নি। এলা হলো বোন আর তোর মধ্যে ডিফারেন্স। করিস না।
করবো দুপুরের সময় মনে নেবো।
আজকে কম্পিউটার দেখবি না?
না, শুনবো, গান শুনবো।
আমি দেখবো।
এই কালকে সিনেমা দেখিয়েছে ড্যাডি।
হ্যাঁ, এই ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি, বড় মানুষ
কেন রে? নিজে তো এক্সামে, আমার এক্সামে সবাই দেখেছিস বসে বসে, আমারটাও পেন্ডিং রয়ে গেল।
আচ্ছা তোরা দুই বোন মানে ঝগড়া ছাড়া তোদের দিন শুরুও হয় না শেষও হয় না, মানে খালি খালি লাগে, ঝগড়া না হলে খালি খালি লাগে।
না হলে একটা খালি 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 খালি
এবার বলো কে বদমাস?
আমার মনে হয় সবসময় তুই বেশি ঝগড়াটা শুরুটা করিস, আমার সেটাই ডাউট হয়। বোনকে একটু খুঁচিয়ে দিস, উস্কিয়ে দিস, এবার বোন চললো, বোন চললো, বোন তো সহজে থামে না, একবার মাথা খারাপ হয়ে গেলে।
ও ও যেন কিচ্ছু করে না, শোনো, এত মুখটা বন্ধ রাখবি, তোকে তোকে কিছু
এই চুপ কর না।
দেখো দেখো ঝগড়াটা কি করে শুরু করছে।
বলছি না, ঠিক আছে?
সুইটি মারামারি করবি না, তাদের কাজ কমপ্লিট করো। এরপরে হোমওয়ার্ক আছে, স্কুলের কাজ আছে, সেগুলো তো করতে হবে।
স্কুলে স্কুলে তো কিছু করে না, মোবাইল থাকে স্কুলে।
ওটা পরে করবি, বেলার দিকে করবি, দিদি যখন বসবে তখন করবি। এখন ছাড়ো, দেখি ছবিটা দেখি।